মুরাদনগরে জনপ্রিয় হচ্ছে বাণিজ্যিক শসা চাষ।
আপনারা দেখছেন এসএমটিভি।
কুমিল্লার মুরাদনগর উপজেলায় বাণিজ্যিকভাবে শসা চাষ জনপ্রিয় হয়ে উঠছে। এবছর উপজেলার বিভিন্ন ইউনিয়নে 46 হেক্টর জমিতে শসার আবাদ হয়েছে। স্থানীয় বাজারে কেজি প্রতি পাইকারি গড়ে 60 থেকে 65 টাকা দরে বিক্রি হচ্ছে। আকবপুর ইউনিয়নের কৃষক মোহাম্মদ আবুল বাশার আজাদ বাবু, আক্কাস মিয়া, রাসেল মিয়া, আতিকুর রহমান এবং বাবুটি পাড়ার মোহাম্মদ ওয়ালিউল্লাহ সহ কয়েকজন কৃষক উপজেলা কৃষি অফিস থেকে প্রশিক্ষণ নিয়ে শসা চাষ করে লাভবান হয়েছেন। স্থানীয় চাহিদা মিটিয়ে এসব শসা বিক্রি হচ্ছে পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলায়। আকবপুর ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মোফাজ্জল হোসেন জানান, কৃষকদের শসা উৎপাদন বিষয়ে নিয়মিত প্রশিক্ষণ ও পোকামাকড় ও রোগবালাই দমন সংক্রান্ত পরামর্শ দেওয়া হচ্ছে। শসা চাষ লাভজনক হওয়ায় নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং আমরা সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছি। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ পাভেল খান পাপ্পু বলেন, মুরাদনগরে কয়েকজন উদ্যোক্তা পলিমালচিং পদ্ধতিতে শসা চাষ করছেন। তারা এখন রপ্তানিযোগ্য মানের শসা উৎপাদনের পরিকল্পনা করছেন। কুমিল্লা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আয়ুব মাহমুদ জানান, শসা স্বল্পমেয়াদী ও লাভজনক ফসল হওয়ায় মাঠ পর্যায়ে কর্মকর্তাদের মাধ্যমে কৃষকদের প্রযুক্তিগত সহায়তা দেয়া হচ্ছে।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল বাশার বাবু। আমি আজকে বিগত 5 বছর যাবত এই শসা চাষ নিয়ে মানে ব্যস্ত আছি। পাশাপাশি হয় টমেটো হয়, করলা হয়। তো শতকরা 80% আমার শশাই থাকে 12 মাস। এর মধ্যে বর্ষাকালীন শশা এবার লাগাইছি আপনার জাত একটা, আপনার সুন্দর একটা ভ্যারাইটি, যার নাম হচ্ছে স্মার্ট বয়। দেখেন কত বড় শশা তৈরি হয়েছে, এই যে দেখেন। তো এই জমিটা আমার প্রায় 50 শতক। 50 শতক জমির মধ্যে আপনার আমার টোটাল ব্যয় হয়েছে বীজ, কীটনাশক, লেবার সহকারে প্রায় 70,000 টাকার মতো। তো ইনশাল্লাহ আমি আশাবাদী, এ পর্যন্ত 4-5 তোলা দিছি, প্রায় আমার পুঁজি অলরেডি উঠে গেছে। আরও আশা করি যে লাখখানেক টাকার মতো বিক্রি আসবে। তার কারণ হলো এবার রেট একটু অতিরিক্ত বেশি। এবার সর্বনিম্ন রেট আছে আপনার 60 টাকা কেজি। আবহাওয়া খারাপ থাকার কারণে এবার অনেক ফসল মাইর গেছে, আমাদেরও মাইর গেছে, আমাদের পাশাপাশি আরও আমার জমি আছে ওইটা করে টোটালি মাইর গেছে, কিন্তু এটা মোটামুটি ভালো আছে। তবে বেনিফিট হিসাব করতে গেলে যদি আপনার ওয়েদারে কোনো নষ্ট না করে এক বিঘা জমিতে মিনিমাম 1 লক্ষ টাকা লাভ করা সম্ভব। যদি আপনি এখানে 50-60 হাজার টাকা বা 70,000 টাকা আপনি নিজে পুঁজিও খাটান, তারপর আপনার 1 লক্ষ টাকা বেনিফিট হওয়া সম্ভব। মানে এটা আসলে একটা অধিক লাভবান ফসল। আমরা এগুলা নিয়ে আসি আজকে 5 বছর। আমার পাশাপাশি আমার আরও ছোটো দুইটা ভাই আছে আমার গ্রামেরই, সেম কোয়ালিটি, হয়তো আমি একটু বেশি করি আর একটু কম করে। তো ইনশাল্লাহ আমার বছরে প্রায় প্রতিদিন 10টা লেবার খাটে এখানে, 5,000 টাকা প্রতিদিন এদের বিল দিয়েও আমার ইনশাল্লাহ বছরে 5-7 লাখ টাকা ইনকাম ইনশাল্লাহ থাকে। আমার 6 বিঘা জমি আছে টোটালি। আমি সবচেয়ে বেশি শশারই চাষ করি, পাশাপাশি থাকে করলা থাকে, চিচিঙ্গা থাকে, কিন্তু আমি লাভবান শশা দিই। তো আমি আশা করব যে বাংলাদেশের মধ্যে যারা এই স্মার্ট কৃষিতে আছেন, শশাটা অতি লাভজনক একটা ফসল, এটা করবেন। পাশাপাশি সামথিং কিছু অন্য জাত আছে, করলা আছে, চিচিঙ্গা আছে, এগুলো করতে পারেন, কিন্তু শশাটা লাভজনক বেশি। আর আমি সাজেস্টটাই এই জিনিসটি করবো যে স্মার্ট কৃষিতে কোনো লস নাই। এটাই আমার বক্তব্য যে স্মার্ট কৃষির মধ্যে কোনো লস নাই যদি তার নিজের দেমাগ খাটাইয়া চাষাবাস করা হয়। তো আগের বাপদাদার আমলে যে চাষ করছে এগুলা কোনো লাভবান কোনো জিনিস কেউ বলতে পারবে না যে এই জমিটা থেকে 50,000 টাকা লাভ করছে। এখন 1 লক্ষ টাকা পুঁজি খাটাইবো, 4 লক্ষ টাকা বেচবো যদি কোনো ওয়েদারের সমস্যা না করে। তো আমি এতটুকুই সাজেস্ট করব যারা নতুন উদ্যোক্তা আছে শসা চাষে আবদ্ধ হওয়ার জন্য, এটা আসলে একটা ভালো বেনিফিটের একটা ব্যবসা, এটা সবাই করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আকবপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী আকবপুর গ্রামে বেশ কয়েকজন কৃষি উদ্যোক্তার মাধ্যমে শসা, গ্রীষ্মকালীন টমেটো, করলা, চিচিঙ্গা চাষ করা হচ্ছে। এই জন্য কৃষি অফিসের পক্ষ থেকে প্রতিনিয়ত মাঠ তদারকি সহ বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া থাকে। পরামর্শের মধ্যে আছে পোকামাকড়, রোগবালাই, সার ব্যবস্থাপনা এই বিষয়ের উপরে। আর এখানে এই শসার বাইরেও বেগুন, টমেটো এই ধরনের চাষাবাদ করা হয়। বিশেষ করে যারা কৃষি উদ্যোক্তা আছে তারা শুধুমাত্র খুরপুষ কৃষি থেকে বের হয়ে তারা এখন বাণিজ্যিক কৃষির দিকে ঝুঁকছে। কারণ এখানে যখন তারা শসা চাষ করে বা টমেটো চাষ করে তখন তাদের লাভবান হয়। লাভবান হওয়ার কারণেই মূলত এই এলাকার কৃষক, নতুন কৃষি উদ্যোক্তা বেশ কয়েকজন তৈরি হয়েছে। আর এর পিছনে আছে মূলত এই গ্রামের কৃতি সন্তান, যিনি একজন সফল কৃষি উদ্যোক্তা, আবুল বাশার আজাদ বাবু ভাই। কারণ বাবু ভাইয়ের দেখা দেখি এই এলাকায় বেশ কয়েকজন কৃষি উদ্যোক্তা আছে, তারা সবাই মোটামুটি শসা চাষ করে। আর আমাদের কৃষি অফিসের পক্ষ থেকে সবসময় পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি এখানে 25 জন তরুণ কৃষি উদ্যোক্তাকে আমরা পার্টনার প্রকল্পের আওতায় নিরাপদ সবজি উৎপাদনের যে কলা কৌশলগুলি আছে এগুলি হাতে কলমে আমরা প্রশিক্ষণ দিয়েছি। হাতে কলমে প্রশিক্ষণ পাওয়ার পরে তারা এখানে আপনারা যেহেতু দেখতে পাবেন যে মালচিং পদ্ধতিতে তারা শসা চাষ করতেছে। আগে কিন্তু এগুলি তারা মালচিং পদ্ধতিতে করতো না। কৃষি অফিস থেকে পরামর্শ দেওয়া হয়েছে যাতে নিড়ানি খরচ বাঁচে, তাদের উৎপাদন খরচটা মোটামুটি কম হয়, কিন্তু লাভজনক হয়। লাভ হওয়াতে তারা এই পেশাতে অনেকেই আগ্রহ প্রকাশ করতেছে এবং বেশ কয়েকজন নতুন কৃষি উদ্যোক্তা তৈরি হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
10 জন লোক দৈনিক কাজ করে শশা খেতে। এবার শশা এই ক্ষেতের মধ্যে ফলন মনে করেন এই এত দিনে মনে হয় 200 ক্যারেট মাল হইল, আবার এই পর্যন্ত 30-35 ক্যারেট মাল হইছে। এবার আমরা মাইক, তবে লেবার কাটাইয়া আমরা আর একটু লস হই। আর আমরা এই ক্ষেত আছে দেড় কানি, তিন কানি, তিন দোকানে ছয় কানি ক্ষেত করি। ছয় কানি ক্ষেতের মধ্যে এক কানি ক্ষেত পানি উঠে আছে গা, এটা বাদ অন আছে। আর বাহি তিন দেড় সাড়ে চার কানি বাদ চলতেছে কাম। এটা তো শশা আছে, এটা তো আছে, আর এটা ইদানিং লাগাইব। তবে আমরা বর্তমানে লস। আর পরে এই উদ্যোগটা আমরা আরও তিন চারজন করে, এই ইয়া দক্ষিণাদি তিন চারজনে করে, তারপরে ও গায়ের বাজারের লগে একজন করে, আলগা বাড়িত করে একজন, তারা চার পাঁচজন মিল্লা এটা চালাই যেতেছে। এবং কি বাবুরই 12 মাস শশা চলে, 12 মাস সবসময় শশা চলে, মিট যায় না। তবে আবার বাবু মার খেয়ে লেছে।
আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, এসএমটিভি।